কুমিল্লায় ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার। কুমিল্লায় ভাড়া বাসা থেকে মা এবং মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ভোরে নগরীর কালিয়াজুড়ি এলাকা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন কুমিল্লা নগরীর সুজানগর এলাকার মৃত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা বেগম এবং মেয়ে সুমাইয়া আক্তার। কুমিল্লা অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালিক বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, নিহতরা নগরীর সুজানগর এলাকা হলেও গত পাঁচ ছয় বছর ধরে কালিয়াজুড়ি এলাকায় একটি বাসা ভাড়ায় বসবাস করে আসছেন। নিহত তাহমিনার দুই ছেলে এক মেয়ে। তাদের বড় ছেলে কুমিল্লা ইপিজেডে চাকরি করেন, ছোট ছেলে আইন বিষয়ে পড়াশোনা করেন। তাহমিনার মেয়ে সুমাইয়া আক্তার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। সোমবার গভীর রাতে ছেলেদের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ভাড়া ওই বাসায় গিয়ে দেখে দুই কক্ষের বিছানার উপর দুইজনের মরদেহ পড়ে আছে। পরে পুলিশ সেগুলো সুরতহাল তৈরি করে মরদেহগুলো উদ্ধার করে নিয়ে আসে। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালিক বলেন, ঘটনার খবর পাই আমরা রাতে আড়াইটার দিকে। পরে সেখানে যাই। মরদেহ উদ্ধার করে নিয়ে আসতে আসতে ফজরের নামাজ পড়া হয়েছে। খাটের নিচে বালিশ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে তাদের হত্যা করা হয়েছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর রহস্য পুরোপুরি জানা হবে। এই ঘটনায় পুলিশ তদন্ত ও আইনি প্রক্রিয়া চলছে। Desk report, Cumilla Gazette.